বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়ারচং।
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা তেইশের কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তারপর তার আমরা কমিটিতে দেখছি, আমরা কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
বললাম
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তারা তো দেখি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলে, আপনাদের ছেলেদের শোনেন, আমি বলি, আমি
এখানে দাঁড়া আমি
মেহেদি ভাই, মেহেদি
বলি।
কথা বলতেছি, সতেরো জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা।
ভাই,
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়ারচং থেকে আসছি, অসুবিধা নেই। আমি জানি জানি আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো ওখানে
এ সাহস না,
আমি স্ট্রিক্ট স্ট্রিক্ট এখানে এসেছি,
উনি তো ওখানে দেখে নাই
এ মেহেদি ভাই,
আমি স্ট্রিক্ট এখানে এসেছি।
আস্তে
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
আপনি আপনি তেইশের কমিটি থাকলে যে গ্রেপ্তার
আমার এতগুলো ছেলে এখানে কি
উনি উনি
করবেন তা তো
বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই মেহেদি ভাই।
এই নিয়ে তিনজন।
তখন দেখ।